আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার প্রেমিকা গোপনে কার সাথে কোন নাম্বারে কত মিনিট কথা বলে, তো সেটা আপনি কিভাবে আপনার মোবাইল দিয়ে দেখবেন, তো তার পুরো প্রসেসটা আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আপনার মোবাইল দিয়ে আপনি দেখে নিতে পারবেন আপনার প্রেমিকা অথবা আপনার প্রেমিক গোপনে কার সাথে কোন নাম্বারে কতক্ষণ কথা বলে, তো সেটা কিন্তু আপনি আপনার মোবাইল দিয়ে দেখতে পারবেন। তো আপনার প্রেমিকা বা আপনার প্রেমিক গোপনে কার সাথে কোন নাম্বারে কথা বলে, কতক্ষণ কথা বলে, তো এটা দেখার জন্য প্রথমে আপনার প্রেমিকা অথবা আপনার প্রেমিক যে নাম্বারটি ব্যবহার করে তো সেই নাম্বারের সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো সাপোজ আপনার প্রেমিকা যদি আপনার বাংলালিংক সিম ব্যবহার করে, সেক্ষেত্রে আপনি বাংলালিংক সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো বাংলালিংক সফটওয়্যারটি ওপেন করার পর আপনি তার নাম্বার দিয়ে আপনি অবশ্যই কিন্তু এখানে আপনি লগ ইন করে নেবেন। তো লগ ইন করার জন্য কিন্তু আপনার কিন্তু অবশ্যই কিন্তু ওটিপি নিতে হবে আপনার প্রেমিকা অথবা আপনার প্রেমিকের কাছ থেকে। তো ওটিপি ছাড়া কিন্তু আপনি লগ ইন করতে পারবেন না। তো আপনি অবশ্যই কিন্তু তার কাছ থেকে ওটিপি কোডটি কিন্তু নিয়ে নেবেন। তো ওটিপি কোডটি নিয়ে লগ ইন করার পর এখানে উপরে ডান পাশে এখানে মেনু অপশনে টাচ করে দিবেন। তো উপরে মেনু অপশনে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে ইউজ হিস্টোরি। তো এখন এই ইউজ হিস্টোরি তো এখানে আপনি টাচ করে দিবেন। তো ইউজ হিস্টোরি অপশনে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে মিনিট। তো এখন এই মিনিট তো এটাতে আপনি টাচ করে দিবেন। তো মিনিট অপশনে টাচ করার পর এখানে আপনি ডিটেইলগুলি আপনি দেখতে পাবেন। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন আমি এই যে এই নাম্বারে এই সিম দিয়ে কিন্তু এই নাম্বারে কথা বলা হয়েছে। তো এই যে এখানে আপনার নাম্বারটি দেখতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এক মিনিট বাউন্ন সেকেন্ড কথা বলা হয়েছে ছাব্বিশ মে দুই হাজার চব্বিশ। এটা কিন্তু মিনিট ব্যবহার করে কিন্তু কথাটা বলা হয়েছে। তো এখানে আপনি কিন্তু এই তথ্যগুলি কিন্তু দেখতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে বিরাশি নাম্বারে কথা বলা হয়েছে। তারপর এখানে স্যাম বিরাশি নাম্বারে কথা বলা হয়েছে। তারপরে এখানে টিটিজান মামুন, তো দেখতে পাচ্ছেন দুই সেকেন্ড কথা বলা হয়েছে। তো এখানে কিন্তু আপনি এভাবে কিন্তু আপনি এখানে আপনি কল লিস্টটা কিন্তু আপনি দেখতে পারবেন। তো এখানে কিন্তু আপনার প্রেমিকা কার সাথে কোন নাম্বারে কতক্ষণ কথা বলে, কটার সময় কথা বলে, তো সেটা কিন্তু আপনি এভাবে কিন্তু আপনি চেক করে দেখতে পারবেন। তো আপনার প্রেমিকা যে নাম্বার ব্যবহার করে তো সেই নাম্বারের সিম নাম্বার দিয়ে কিন্তু আপনি সেই সফটওয়্যারটি কিন্তু আপনি অবশ্যই কিন্তু লগ ইন করে নেবেন সেই নাম্বার দিয়ে। তো তারপরে কিন্তু আপনি কিন্তু এই ডিটেল তথ্যগুলি দেখতে পারবেন। তো এভাবে আপনি খুব সহজেই কিন্তু আপনি সফটওয়্যার ব্যবহার করে কিন্তু আপনি আপনার প্রেমিকা গোপনে কার সাথে কতক্ষণ কোন নাম্বারে কথা বলে, তো সেটা কিন্তু আপনি খুব সহজে কিন্তু আপনার মোবাইল দিয়ে কিন্তু দেখে নিতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Fihad tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।